নারিকেল গাছে মানবাকৃতির মুখ, চাঞ্চল্য সৃষ্টি। চারদিকে অবারিত সবুজের সমারোহ, এর মধ্যে ঠাঁই দাঁড়িয়ে আছে কয়েকটি ভিয়েতনামি নারকেল গাছ। এর মধ্যে একটি নারকেল গাছ ভেসে উঠেছে মানবাকৃতির অবয়ব। হঠাৎ এই দৃশ্য বাড়ির মালিকের চোখে পড়ে। পরে বাড়ির অন্যদের জানালে মুহূর্তের মধ্যেই এলাকায় জানাজানি, উৎসুক জনতার ভিড় জমে যায়। এমনই দৃশ্য দেখা যায় গাজীপুরের কাপাসিয়া উপজেলার টোক ইউনিয়নের চিওরাইদ গ্রামের উত্তরপাড়া ইলুর বাড়িতে। কৌতূহলী লোকজনরা অনেকেই বিষয়টিকে অলৌকিক বলেও প্রচার করছেন, কেউ কেউ আবার স্বাভাবিক প্রকৃতির খেয়ালিপানাও মনে করছেন। শুক্রবার ঘটনাটি প্রথম জানাজানি হয়। সেদিন থেকেই গাছটিকে ঘিরে উৎসুক মানুষের ভিড় জমে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে দিলে এই নিয়ে শুরু হয় নানান আলোচনা। কৌতূহল নিয়ে তাকিয়ে দেখছেন এলাকার অনেকেই। এই গাছটিকে দেখতে আসা মানুষেরা জানান, এর আগে এমন দৃশ্য কখনোই দেখেনি তারা। এ সময় কথা হয় স্থানীয় কয়েকজনের সঙ্গে। তারা বলেন, এই ঘটনা লোকমুখে শোনার পর নিজ চোখে নারকেল গাছে মানুষ আকৃতির চেহারা দেখতে আসলাম এবং দেখেছি। এটি অলৌকিক হোক বা স্বাভাবিক হোক, দেখার পরে কিন্তু বিস্মিত হলাম আমরা।